জায়গায় মানে মহারাষ্ট্র সহ বেশ কিছু জায়গায় আপনাদের ভালো ফলাফল, কি বলবেন সার্বিক বিষয়ে?
মহারাষ্ট্রে যা আশা করা গেছিল, সবাই বলেছিল, সার্ভে রিপোর্ট বলেছে যে কাটে কা টাক্কর, নেক টু নেক ফাইট, অর্থাৎ যে দলই ক্ষমতায় আসবে পাঁচ দশটা বা পনেরোটা আসন বেশি বা কম নিয়ে সেখানে ক্ষমতায় আসবে। কিন্তু আপনারা দেখবেন ফলাফলের নিরিখে দুশো ছাব্বিশটা আসনে এনডিএ জয়ী হচ্ছে, তার মধ্যে ভারতীয় জনতা পার্টি একা একশো বাইশখানা আসনে জয়ী হচ্ছে। মানে প্রায় একক সংখ্যাগরিষ্ঠ দল এবং একা সরকার গড়ার মতো পজিশনে বিজেপি চলে এসেছে। আমাদের জোট ছিল শিবসেনা এনসিপির সাথে এবং সেই জোট বজায় থাকবে এবং আগামী দিনে পাঁচ বছর মহারাষ্ট্রে একটা প্রো পিপল গভর্নমেন্ট, যেটা বিগত তিন বছর প্রদান করেছে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং শিবসেনা এনসিপির দল, সেটা আগামী দিনে মহারাষ্ট্রের মানুষ আবার সুযোগ দিয়েছে। তাই আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তার আগে হরিয়ানাতেও আমরা দেখেছি এমন একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হয়েছিল যে হয়তোবা বিজেপি ধরাশায়ী হবে, ভারতীয় জনতা পার্টি সরকারে আসতে পারবে না। কিন্তু ফলাফলের নিরিখে আমরা দেখলাম সবাইকে অবাক করে দিয়ে, চমকে দিয়ে বিজেপি সরকার করলো হরিয়ানাতে। সিমিলার পরিবেশ তৈরি করার চক্রান্ত হয়েছে মহারাষ্ট্রতেও। যারা জনগণের সঙ্গে নেই, জনগণের কথা বলে না, জাত পাত ধর্ম নিয়ে রাজনীতি করতে অভ্যস্ত, আজকে তাদেরকে উচিত শিক্ষা দিয়েছে মারাঠি জনগণ, মহারাষ্ট্রের জনগণ। তাই এই ফলাফলের নিরিখে একটা জিনিস আবার প্রমাণিত হলো যে মোদিজির বিকল্প কেউ নেই, ভারতীয় জনতা পার্টির বিকল্প কেউ নেই। আর যারা ইন্ডিয়া জোট নেতৃত্বে যারা রয়েছেন তাদেরকে মানুষ সেখানে বিসর্জন দিয়েছে, রিজেক্ট করেছে, তাদেরকে বর্জন করেছে এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে মহারাষ্ট্রে ভালো সরকার সেখানে শাসন প্রদান করবে, যেটা বিগত তিন বছর প্রদান করেছে। আজকের ফলাফলে সেই জিনিসটাই প্রমাণিত হয়েছে।
ঝাড়খণ্ডে দেখা গেছে আপনাদের মানে যে এক্সিট পোল দেখা ছিল সেখানে মানে আপনাদের সরকার হবে, কিন্তু হচ্ছে না। এই বিষয়টা কোনো কোনো জায়গায় ব্যাক ফুটে যাবে বিজেপি?
দেখুন, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র ভারতীয় জনতা পার্টির কাছে প্রতিটা স্টেট গুরুত্বপূর্ণ, বড় স্টেট বলুন, ছোট স্টেট বলুন। ঝাড়খণ্ডে যেখানে সংখ্যাতত্ত্বের হিসেবে যদি আমি বিচার করি তেরোখানা লোকসভার আসন রয়েছে, মহারাষ্ট্রে রয়েছে আটচল্লিশখানা। ঝাড়খণ্ডে আমার যে সিট রয়েছে বিধানসভার একাশিখানা, লোকসভার বিধানসভার সিট রয়েছে মহারাষ্ট্রে দুশো অষ্টআশিখানা। বাণিজ্যিক নগরী, স্বাভাবিকভাবেই রাজনীতির নিরিখে সারা দেশের নিরিখে মহারাষ্ট্রের গুরুত্ব বেশি, কিন্তু ভারতীয় জনতা পার্টির কাছে সাংগঠনিক নিরিখে ঝাড়খণ্ডের যতটুকু গুরুত্ব রয়েছে, মহারাষ্ট্রে ততটুকু গুরুত্ব রয়েছে, উত্তরপ্রদেশে ততটুকু গুরুত্ব রয়েছে, ত্রিপুরার ততটুকু গুরুত্ব রয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা আশা করেছিলাম ঝাড়খণ্ডেও জিতব, কিন্তু সেখানে সীমিত সিটের ব্যবধানে আমাদের পরাজয় স্বীকার করতে হচ্ছে বা আমরা পিছিয়ে রয়েছি। আগামী দিনে কোথায় ভুল ত্রুটি হয়েছে সেগুলো আমরা বিচার করব। লোকসভার নিরিখে আমরা আটখানা আসনে জয়ী হয়েছিলাম আউট অফ থার্টিন সিটস, তো সেখানে আজকে বিধানসভার নিরিখে আমরা অল্প ভোটের ব্যবধানে বা কিছু সিটের ব্যবধানে আমরা হয়তোবা হেরে যাচ্ছি। কিন্তু মহারাষ্ট্রের যে ফলাফল সেটা আগামী দিনে দিক নির্ণয় করবে। তার আগে হরিয়ানা করেছে এবং আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি যে আগামী বিধানসভাতে দিল্লিতেও আমাদের সরকার হবে এবং সারা দেশের মানুষ মোদিজির বিকল্প হিসাবে অন্য কোনো দলকে তারা গ্রহণ করতে রাজি নয়। কারণ মোদিজি সারা বিশ্বে অন্যতম রাষ্ট্রনায়ক হিসাবে যেভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আজকে আমেরিকা বলুন, রাশিয়া বলুন, ইউরোপ বলুন, আফ্রিকা বলুন, প্রতিটি ক্ষেত্রে মোদিজি তার নেতৃত্বের সেখানে ছাপ রাখতে সক্ষম হয়েছেন। তো স্বাভাবিকভাবেই বিশ্বের মানুষ, আমাদের দেশের মানুষ সেই জিনিসটা প্রত্যক্ষ করছে যে মোদিজির হাতে দেশ কতটুকু সুরক্ষিত রয়েছে, প্রোটেক্টেড রয়েছে। তাই মোদিজির বিকল্প হিসাবে, ভারতীয় জনতা পার্টির বিকল্প হিসাবে কোনো দলকে, কোনো নেতৃত্বকে ভারতবর্ষের মানুষ গ্রহণ করতে রাজি নয়। আজকে মহারাষ্ট্রের ফলাফলের, নির্বাচনের যে ফলাফল, সেই জিনিসটাই প্রমাণ করে। আমি আমার রাজ্য তরফ থেকে, সরকারের তরফ থেকে, মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমাদের মহারাষ্ট্রের প্রতিটি মানুষকে নতমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি। বিগত দিনে বিজেপি, শিবসেনা, এনসিপির জোট যে ভালো সরকার উপহার দিয়েছে তারই প্রতিফলন দ্বিতীয়বার সেখানে মানুষ সেবা করার সুযোগ দিয়েছে। আমাদের এই ভরসাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আগামী দিনে যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে সারা দেশে, প্রত্যেকটি জায়গায় বিজেপির সরকার আবার গঠিত হবে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।